সবাইকে নমস্কার এবং আদাব। জীবের প্রজননের নতুন আরেকটি এমসিকিউ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা উদ্ভিদের প্রজনন পর্যন্ত পড়ছিলাম, তো আজকে আমরা আমরা প্রাণীর প্রজনন নিয়ে শুরু করব। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন কি বলছে, নিম্ন শ্রেণীর প্রাণীতে কোন ধরনের প্রজনন সংঘটিত হয়? ভাইয়া প্রজনন কয় ধরনের? প্রজনন হইতেছে দুই ধরনের। প্রজনন কয় ধরনের? একটা হইতে দুই ধরনের। একটা হইতেছে যৌন প্রজনন, যৌন প্রজনন, ঠিক আছে, যেটা ওই যে আমাদের যে শুক্রাণু এবং ডিম্বাণু গ্যামেট সৃষ্টির মাধ্যমে যে প্রজননটা হয় সেটা হইতেছে কি যৌন প্রজননের মধ্যে পড়ে। আরেকটা কি আছে? আরেকটা আছে হইতেছে অযৌন প্রজনন। এই অযৌন প্রজননটা কোথায় হয় ভাইয়া? এটা হইতেছে নিম্ন শ্রেণীর প্রাণীর ক্ষেত্রে হয়ে থাকে। আর যৌন প্রজনন একটা উচ্চ শ্রেণীর প্রাণীর ক্ষেত্রে হয়ে থাকে। তা দেখো প্রশ্ন কি বলছে, নিম্ন শ্রেণীর প্রাণীতে কোন প্রজনন হয়ে থাকে? এটা হইতেছে অযৌন প্রজনন, অযৌন প্রজনন। পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, যৌন জননে শুক্রাণু ও ডিম্বাণুর মিলনকে কি বলে? দেখো এই যে শুক্রাণু আর এটা হইতেছে ডিম্বাণু, এই দুইটা যে মিলিয়ে যে কোষটা সৃষ্টি করলো সেটাকে আমরা বলি জাইগোট, জাইগোট, তাই না? এখন এই যে শুক্রাণু এবং ডিম্বাণু যে মিলন, এটাকে বলা হয় নিষেক প্রক্রিয়া দ্বারা মিলিত হয়, নিষেক। তা দেখো যৌন জননে শুক্রাণু ও ডিম্বাণু মিলনকে কি বলে? নিষেক বলে, এই যে নিষেক বলে, ঠিক আছে। আচ্ছা পরের এমসিকিউতে যাই, দেখো কোন প্রাণীটিতে অন্তর্নিষেক ঘটে? আচ্ছা এই প্রশ্ন সলভ করার আগে আমরা একটু এই জিনিসটা দেখি। দেখো আমি এতক্ষণ যেটা বললাম, এই যে পুং জনন মাতৃকোষ, স্ত্রী জনন মাতৃকোষ, পুং জনন মাতৃকোষ থেকে মিয়োসিসের মাধ্যমে দুইটা গেমেট সৃষ্টি হলো, জনন কোষ সৃষ্টি হলো, একটা হচ্ছে শুক্রাণু আর একটা হচ্ছে ডিম্বাণু, সরি শুক্রাণু শুক্রাণু ডিম্বাণু সৃষ্টি হয় স্ত্রী জনন কোষে। এখন দেখো এই যে শুক্রাণু আর ডিম্বাণু নিষেক প্রক্রিয়ায় মিলিত হয়ে কি কি সৃষ্টি করে? জাইগোট সৃষ্টি করে। পরে এই জাইগোট থেকে ভ্রূণ সৃষ্টি হবে, তাই না? আচ্ছা এখন দেখো এখানে একটা ছক দেওয়া আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে নিষেকটা, এই যে নিষেক, নিষেক কয়ভাবে হইতে পারে? নিষেক দুইভাবে হইতে পারে। নিষেক কয়ভাবে হইতে পারে? নিষেক দুইভাবে হইতে পারে, বহির্নিষেক, অন্তর্নিষেক। বহির্নিষেক মানে কি? প্রাণী দেহের বাইরে হয়। আর অন্তর্নিষেকটা কীভাবে হয়? স্ত্রী দেহের জননাঙ্গে এটা সংগঠিত হয়। এখন দেখো এই যে বহির্নিষেকের উদাহরণ কি কি আছে? পানিতে বসবাস করে মানে কি মাছ, ব্যাঙ, এগুলা, এগুলোর ক্ষেত্রে বহির্নিষেকটা হয়ে থাকে। ব্যতিক্রমকে হাঙর, হাঙরে কিন্তু বহির্নিষেক হয় না, এটা ব্যতিক্রম। তাহলে আমাকে এই যে ব্যতিক্রমটা একটু মনে রাখতে হবে।
বোঝা গেল? এই ব্যতিক্রম থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে। আচ্ছা, এরপর দেখো অন্তর্নিষেক জিনিসটা কি? স্ত্রী দেহের জননাঙ্গে সংঘটিত হয়। উদাহরণ কি আছে? ডাঙায় বসবাসকারী, কিন্তু পাখি, এই যে জিনিসগুলো এগুলো হইতেছে অন্তর্নিষেক হয়ে থাকে। আচ্ছা, তাহলে দেখো প্রথম প্রশ্ন কি, প্রশ্ন কি বলছে? বলছে যে কোন প্রাণীটিতে অন্তর্নিষেক ঘটে? ডাঙায় বসবাসকারী। এখন দেখো যে হাঙর, এই হাঙরটা কি? হাঙরটা হইতেছে ব্যতিক্রম ছিল, বহির্নিষেকের ব্যতিক্রম ছিল। আনসার হবে এই যে হাঙরটা। আর যে রুই, মৃগেল, তেলাপিয়া এগুলো কি মাছ না? তো মাছ, ব্যাঙ এগুলা কি? এগুলো হইতেছে তোমার বহির্নিষেকের মধ্যে পড়ে। আচ্ছা, পরের প্রশ্ন যাই, নিচের কোনটিতে বহির্নিষেক ঘটে? ডাঙায় বসবাসকারী, তাই না? ডাঙায় বসবাসকারী। তো এখন বহির্নিষেকের মধ্যে, সরি, বহির্নিষেক বলছে, অন্তর্নিষেক হইতেছে ডাঙায় বসবাসকারী। আর বহির্নিষেক বললে কোনটা হবে? বহির্নিষেক বললে হবে মাছ, ব্যাঙ, যেগুলো পানিতে বসবাস করে এগুলা। দেখো মাছ ব্যাঙ কোথায় আছে? এই দেখো ব্যাঙ, এই ব্যাঙটা কিন্তু এখানে দেওয়া আছে। আর হাঙর কি? হাঙরটা হইতেছে ব্যতিক্রম ছিল, এটা কিন্তু ব্যতিক্রম ছিল, ব্যতিক্রম ছিল। তো আমরা তখন আমাদের পরবর্তী নতুন একটা টাইপ ভ্রূণের বিকাশ, এটা এমসিকিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখো আমাদের প্রথম প্রশ্ন কি বলছে? মানবদেহের রাসায়নিক দূত বলা হয় কোনটিকে? মানবদেহের রাসায়নিক দূত বলা হয় কাকে? এই যে হরমোনকে। ভাই তোমাদের একটু বেসিকটা একটু দিয়ে রাখি। দেখো আমাদের দেহে গ্রন্থি দুই ধরনের, গ্রন্থি হইতেছে দুই ধরনের, একটা হইতেছে বহিঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি, আর আরেকটা হইতেছে অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে? এখন দেখো এই যে বহিঃক্ষরা গ্রন্থি থেকে এই এই যে বহিঃক্ষরা গ্রন্থি থেকে যে রসটা নিঃসৃত হয়, এই বহিঃক্ষরা গ্রন্থি থেকে কি নিঃসৃত হয়? রস নিঃসৃত হয়। এই রসে কি থাকে? এনজাইম থাকে। এই রসে কি থাকে? এনজাইম থাকে। আবার এই যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যেগুলো নিঃসৃত হয়, এই অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যেগুলো নিঃসৃত হয় সেগুলোকে আমরা বলি হরমোন, সেগুলোকে বলি আমরা হরমোন। তাহলে কি বললাম? মানবদেহে গ্রন্থি কয় ধরনের? দুই ধরনের, বহিঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি থেকে রস রস নিঃসৃত হয়, এই রসের ভিতরে এনজাইম থাকে। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যারা নিঃসৃত হয় সেটাকে আমরা বলি হরমোন। আর এই হরমোনকে কি বলা হয়? রাসায়নিক দূত বলা হয়, মানবদেহের রাসায়নিক দূত বলা হয়ে থাকে। পরের প্রশ্ন যাই, মেয়েদের নারীসুলভ লক্ষণ সৃষ্টি করে কোন হরমোন? মেয়েদের নারীসুলভ লক্ষণ সৃষ্টি করে কোন হরমোন? আচ্ছা, আমরা একটা ছক দেখি। এই যে দেখো, এই যে ছকটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা ছক। দেখো এখানে দেখো নারীদের সুলভ না, এই দেখো এটা ডিম্বাশয়, এটা কাদের ক্ষেত্রে থাকে? এটা নারীদের ক্ষেত্রে থাকে, তাই না? এখন দেখো ডিম্বাশয় থেকে এই যে লাল কালারের যে হরমোনগুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন ক্ষরণ হয়, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন ক্ষরণ হয়। তাহলে দেখো, তাহলে নারীদের যে নারীসুলভ লক্ষণ প্রকাশের জন্য আমাকে এই দুইটা হরমোন দায়ী, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। তাহলে দেখো প্রশ্ন কি? প্রশ্ন হইতেছে মেয়েদের নারীসুলভ লক্ষণ সৃষ্টি করে কোনটা? ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। কোথায় আছে দেখো ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, এই যে গ নম্বরে ইস্ট্রোজেন আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো ভাইয়া, এরপরে দেখো এই যে অ্যান্ড্রোজেন এবং টেস্টোস্টেরন, এটা হইতেছে, এটা কি হবে? এটা হবে মানে পুরুষের, পুরুষের লক্ষণ সৃষ্টি করার জন্য দায়ী। এই পুরুষের ক্ষেত্রে এই দুইটা হরমোন থাকে, অ্যান্ড্রোজেন এবং টেস্টোস্টেরন। আর নারীদের ক্ষেত্রে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন থাকে। পরবর্তী প্রশ্নে যাই, মানব ভ্রূণে অক্সিজেন সরবরাহ সরবরাহকারী অঙ্গটি কোন হরমোন নিঃসৃত করে? দেখো মানব মানব ভ্রূণে অক্সিজেন সরবরাহকারী অঙ্গটা কোনটা? অক্সিজেন সরবরাহ সরবরাহকারী অঙ্গটা কোনটা? এটা হচ্ছে অমরা। অমরা। এখন দেখা যায় অমরা, ছকে যাই, এই যে দেখো এখানে কি বলা আছে, এই দেখো অমরা। অমরা কি কি হরমোন ক্ষরণ করে? গোনাডোট্রপিন এবং প্রজেস্টেরন। গোনাডোট্রপিন এবং প্রজেস্টেরন, গোনাডোট্রপিন এবং প্রজেস্টেরন হরমোন ক্ষরণ করে। কোথায় আছে দেখো, আচ্ছা এটা না, এই যেটা অমরা কি কি হরমোন ক্ষরণ করে? গোনাডোট্রপিন এবং প্রজেস্টেরন। কোনটা আছে? এই যে দেখো প্রজেস্টেরন দেওয়া আছে, তাহলে এটা হবে আনসার, ঠিক আছে। আর ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন কে ক্ষরণ করে? এটা হইতেছে ডিম্বাশয়, ডিম্বাশয়। অ্যান্ড্রোজেন এটা হইতেছে শুক্রাশয় ক্ষরণ করে। এরপরে টেস্টোস্টেরন, এটা কি কে ক্ষরণ করে? শুক্রাশয়। পারবো আমরা? আচ্ছা, পরের প্রশ্নে যাই, কোন গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়? এই দেখো থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়, থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নে যাই, মেয়েদের রজনীবৃত্তিকাল সাধারণত কত কত বছর বয়স থেকে শুরু হয়? মেয়েদের রজনীবৃত্তিকাল সাধারণত কত বছর থেকে শুরু হয়? চল্লিশ থেকে পঞ্চাশ। এগুলো তোমাদের বইয়ে এই ডাটাগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, এগুলো একটু পড়ে নেবা, চল্লিশ থেকে পঞ্চাশ। এরপরে দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, গর্ভাবস্থা সাধারণত কত সপ্তাহ পর্যন্ত বিদ্যমান থাকে? গর্ভাবস্থা সাধারণত কত সপ্তাহ পর্যন্ত বিদ্যমান থাকে? এটা হইতেছে আটত্রিশ থেকে চল্লিশ, আটত্রিশ থেকে চল্লিশ, ঠিক আছে? আমরা নয় মাস বলি না, তো সপ্তাহটা একটু কনভার্ট করে ফেলবা, মনে রাখবা একটু। পরের প্রশ্ন কি বলছে দেখো, কিসের কিসের সাহায্যে ভ্রূণ জরায়ুর সাথে সংস্থাপিত হয়? কিসের সাহায্যে ভ্রূণ জরায়ুর সাথে সংস্থাপিত হয়? এটা হইতেছে অমরার সাহায্যে। এই অমরার সাহায্যে একটু কথা মনে রাখবা, এই যে অমরা মানবদেহে মানে মানব ভ্রূণে, অমরাটা মানব ভ্রূণে কি করে? তোমার ফুসফুস ও বৃক্কের মতো কাজ করে। মানব ভ্রূণে অমরাটা কি ফুসফুস এবং বৃক্কের মতো কাজ করে। এই কথাটা একটু মনে রাখবা, তোমাদের বইয়ে দেওয়া আছে এটা। এরপর প্রশ্ন দেখো, নিষেকের কত সপ্তাহ পর অমরা গঠিত হয়? নিষেকের কত সপ্তাহ পর অমরা গঠিত হয়? এই যে বারো সপ্তাহ পর, হুবহু বইয়ের লাইন, বইয়ে এই ডাটাটা দেওয়া আছে, বারো সপ্তাহ পর অমরা গঠিত হয়। পরের প্রশ্ন দেখো কি বলছে, অমরা কাজ, অমরা অমরার কাজ দেহের কোন অঙ্গের সাথে সাদৃশ্যপূর্ণ? কি বলছিলাম? ফুসফুস এবং বৃক্ক। দেখো বৃক্ক আছে, ফুসফুস আছে, গতে কি বলছে? ক আর খ, মানে কি বৃক্ক ফুসফুস। আনসার হবে বৃক্ক আর ফুসফুস, গ নম্বরটা হবে আনসার। পরের প্রশ্নে যাই, অমরা হরমোন তৈরি করে, হ্যাঁ কোন কোন হরমোন ভাইয়া? গোনাডোট্রপিন এবং কি প্রজেস্টেরন। গোনাডোট্রপিন এবং কি প্রজেস্টেরন, প্রজেস্টেরন, এই হরমোনগুলা কি করে? তৈরি করে। তাহলে এটা কিন্তু সত্য, এটা কিন্তু সত্য। পরে কি বলছে দেখো, অগ্নাশয়ের ন্যায় কাজ করে না, অগ্নাশয়ের ন্যায় না তো, ফুসফুস এবং বৃক্কের মতো কাজ করে। গতে কি বলছে? প্লিহার ন্যায় কাজ করে না, প্রসব বেদনা সৃষ্টি করে না। তার আনসার হবে শুধুমাত্র ক নম্বরটা। পরের প্রশ্নে যায়, কত সপ্তাহ পরে মানব ভ্রূণকে ফিটাস বলে? আচ্ছা, এটা পড়ার আগে আমরা এখানে একটা চিত্র আছে তোমাদের বইয়ে, এই চিত্রটা একটু পড়ে ফেলি। এই যে দেখো, এই চিত্রটা আমাদের একটু ভালো করে পড়তে হবে। দেখো এখান থেকে কী কী পড়তে হবে আমি তোমাদের দাগিয়ে দিতেছি। দেখো টাইমটা পড়বা, এই যে ছত্রিশ ঘন্টা পরে এটা হয়, বাহাত্তর ঘন্টার পরে বলের মধ্যে আকার ধারণ করে, এটাকে বলা হয় মরুলা। এই যে বাহাত্তর ঘন্টার পর কী সৃষ্টি হয়? মরুলা সৃষ্টি হয়, ঠিক আছে। এরপর দেখো চার সপ্তাহ পরে, চার সপ্তাহ পরে কি হয়? চার সপ্তাহ পরে ভ্রূণথলিতে তরলের মধ্যে বাসা থাকে। এক্ষেত্রে হৃদস্পন্দন ও মস্তিষ্কের গঠন শুরু হয়। কি শুরু হয়? হৃদস্পন্দন এবং মস্তিষ্কের গঠন শুরু হয় কবে থেকে? চার সপ্তাহ পর থেকে। এটা গুরুত্বপূর্ণ। এরপর দেখো পাঁচ সপ্তাহ, পাঁচ সপ্তাহ পর কি হয়? ভ্রূণের বৃদ্ধি চলতে থাকে, হাত পায়ের গঠন শুরু হয়। আচ্ছা, এরপর দেখো কি বলছে, আট সপ্তাহ পর, প্রায় আট সপ্তাহ পরে ভ্রূণকে কি বলে? ভ্রূণকে ফিটাস বলে। এটা গুরুত্বপূর্ণ। ভ্রূণকে কি বলে? ভ্রূণকে ফিটাস বলে, ঠিক আছে। এরপর দেখো আঠাইশ সপ্তাহ পর ভ্রূণের দৈহিক বৃদ্ধি ঘটে। আচ্ছা, আটত্রিশ সপ্তাহ পর কি হয়? ফিটাসের মাথা নিচের দিকে ঘুরে যায় এবং ভূমিষ্ঠ প্রক্রিয়ায় প্রস্তুতি চলতে থাকে। তো যেগুলো দাগাই দিলাম এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমাকে প্রশ্ন কি বলছে? প্রশ্ন বলছে কত সপ্তাহ পরে মানব ভ্রূণকে ফিটাস বলে? আট সপ্তাহ পরে মানব ভ্রূণকে ফিটাস বলে। এবং চার সপ্তাহে কি হয়? চার সপ্তাহে হৃদস্পন্দন শুরু হয়, হার্টবিট শুরু হয়, হৃদস্পন্দন শুরু হয়, ঠিক আছে। এটা একটু মনে রাখবো। পরের প্রশ্নে যাই, কত সপ্তাহ পরে ভ্রূণের হৃদস্পন্দন ও মস্তিষ্কের গঠন শুরু হয়? একটু আগে যেটা বলছি কি, চার সপ্তাহ পরে। আর এই যে আট সপ্তাহ, এটাকে আমরা কি বলি? এই সময় ভ্রূণকে আমরা বলি ফিটাস, ফিটাস বলি। এই সময় আমরা ভ্রূণকে কি বলি? ফিটাস বলি। পরের প্রশ্নে যাই। আচ্ছা, আমাদের এখন এই অধ্যায়ের একেবারে লাস্ট টপিক প্রজনন সংক্রান্ত রোগ, ঠিক আছে। তো এখান থেকেও আমাদের দেখি কি কি আমাদের প্রশ্ন আসছে। কয়টি দেশে এইডস এর বিস্তার ঘটেছে? দেখো এই যে এইডস, এই এইডসটা, এই যে এইডস রোগটা, এটাকে বলা হয় মরণব্যাধি, ঠিক আছে। এটা একটা ভাইরাসের কারণে হয়ে থাকে। এই ভাইরাসের নাম কি? এইচ আইভি ভাইরাস, অনেকে এই যে পরিচিত। এই যে এইচআইভি ভাইরাসের কারণে কি হয়ে থাকে? এইডস হয়ে থাকে, ঠিক আছে। এখন দেখো প্রশ্ন কি বলছে, কয়টি দেশে এইডস এর বিস্তার ঘটেছে? এটা হইতেছে একশো চৌষট্টিটা, ওয়ান সিক্সটি ফোর দেশে এইডসের বিস্তার ঘটেছে। পরের প্রশ্নে যাই, এইচআইভি ক্ষতি সাধন করে রক্তরসের, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকার, অণুচক্রিকা। এইচআইভি কার ক্ষতি সাধন করে? এই যে শ্বেত রক্তকণিকা, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এটাকে কি করে দেয়? সে ধ্বংস করে দেয়। শ্বেত রক্তকণিকা আমাদের রোগ প্রতিরোধে ভূমিকা রাখে, সে কি করে? এটাকে ক্ষতি সাধন করে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি বলছে, নিচের কোনটি অ্যান্টিবডি তৈরিতে বাধা দেয়? দেখো এটা হইতেছে এইচআইভি, এই যে শ্বেত রক্তকণিকা ধ্বংস করে দেয়, তাই না? তো কি করে সে অ্যান্টিবডি তৈরিতে বাধা দেয়, অ্যান্টিবডি তৈরিতে বাধা দেয়। তো দেখো এই যে এখানে যে ঘ নাম্বার বলা আছে না, টিএমভি, এই টিএমভি মানে কি? টিএমভি মানে হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস। এই ভাইরাসটা তামাক গাছে আক্রান্ত করে, ঠিক আছে। তোমরা আস্তে আস্তে বুঝতে পারবা, সমস্যা নেই। পরের প্রশ্ন দেখো কি বলছে, কয় মাস পর এইডস রোগের লক্ষণ প্রকাশ পায়? কয় মাস পর এইডস রোগের লক্ষণ প্রকাশ পায়? ছয় মাস পর, ছয় মাস পর এইডস রোগের লক্ষণ প্রকাশ পায়। বোঝা গেল? আচ্ছা, তো ভাইয়া, এরই মাধ্যমে আমাদের নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের এগারো নম্বর অধ্যায় জীবের প্রজননের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো চেষ্টা করছি সবগুলো টাইপ যেন তোমাদের কাভার হয় এরকম এমসিকিউ দেওয়ার। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবা। তো দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটি ক্লাসে। ধন্যবাদ সবাইকে।